আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সকলকে আমাদের ক্লাস 9-10-এর বাংলাদেশের গ্লোবাল স্টাডিজ অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের প্রথম অধ্যায় পূর্ব বাংলার আন্দোলন ও জাতীয়তাবাদের উত্থানের গুরুত্বপূর্ণ একটি অংশ, সেটি হচ্ছে অনুশীলনী। আমি জানি না যে তোমরা অন্য কোথাও অনুশীলনী দেখেছো কিনা, সলভ করে দেওয়ার মতো প্রাথমিক একটা আলোচনা সেটি করা হয় কিনা, তবে হ্যাঁ, আমাদের এখানে তোমাদের জন্যে যতটা আমরা পারি তোমাদের কাছে সহজ করে দেওয়ার এবং আকর্ষণীয় করে দেওয়ার, তোমাদের পাঠ্যপুস্তকের যত তথ্য রয়েছে সেগুলোকে যত আকর্ষণীয় করতে পারবো তোমাদের কাছে, সব মিলিয়ে চেষ্টা করা। সে চেষ্টারই ফলাফল স্বরূপ আমরা চিন্তা করেছি বইয়ের অনুশীলনীও বাদ রাখবো না। অনেক জায়গায় হয়তো অনুশীলনীটাকে উপেক্ষা করে চলে যায়, যে অবহেলা করা হয়, যে দরকার নাই, গাইড বই পড়ো, বিগত বছরের বোর্ড কোশ্চেন পড়ো। কিন্তু এখানে একটা কথা আছে, সেটি হলো অনুশীলনী খুবই গুরুত্বপূর্ণ হয় প্রত্যেকটা অধ্যায়ের জন্যে। কারণ অনুশীলনীতে বিদ্যমান যে এমসিকিউগুলো রয়েছে কিংবা সিকিউ প্রশ্নগুলো যে আছে সেগুলো কিন্তু প্রায় সময় চলে আসে তোমার সৃজনশীল প্রশ্নে, তোমার প্রশ্নপত্রে চলে আসবে। তখন তুমি হঠাৎ কনফিউজড হয়ে যাবা যে এরকম প্রশ্ন তো আমি কখনো ফেস করিনি, বাট তোমার সেটা কিন্তু বইয়েই ছিল। তো চলো অনুশীলনের অংশ আজকে আমরা সলভ করব। আমি বরাবরের মতোই তোমাদের সাথে আছি নাজমুল করিম অর্ণব, পড়াশোনা করছি ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়াতে আইন বিভাগে। লক্ষ্য করি অনুশীলনে কি কি রয়েছে। ওকে, প্রথমে দেখতে পাচ্ছি সংক্ষিপ্ত প্রশ্ন। কি সেটা? কিভাবে পূর্ব বাংলা পাকিস্তানের একটি প্রদেশে পরিণত হয়? আমি শুধু এখন প্রশ্নের উত্তরগুলো তো আমি একদম পুরো ব্রডভাবে লিখে দিতে পারবো না তোমাদের জন্য, বা বললেও তোমরা সেটিকে বুঝতে পারবে না। এই কারণে আমি সব প্রশ্নগুলোর চেষ্টা করব মূল থিমটা, কিংবা আমি যদি বলি মূল প্রশ্নের যে জিস্টটা বা প্রশ্নের এক কথায় থিমই বলা যায়, এই থিমটা বলে দেওয়ার চেষ্টা করব, যেটার উপর ভিত্তি করে তো বা নির্ভর করে তোমরা ব্রড কোশ্চেনটা বিস্তারিতভাবে লিখতে পারবা। যেমন এখানে বলা হয়েছে যে কিভাবে পূর্ব বাংলা পশ্চিম পাকিস্তানের একটি প্রদেশে পরিণত হয়। সহজ কথা যদি বলি আমি, 1947 সালে ব্রিটিশদের শাসন অবসানের পর বা ব্রিটিশ পরাজয়ের পরে ভারতবর্ষ ভাগ হয়ে দুইটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়। একটির নাম হয় ভারত, আরেকটি হয় পাকিস্তান। পাকিস্তানের দুইটি অংশ ছিল, একটি অংশ পূর্ব পাকিস্তান, যেটি আমাদের বর্তমানের বাংলাদেশ, আরেকটি অংশ ছিল কি পশ্চিম পাকিস্তান, যেটি অ্যাকচুয়াল পাকিস্তান বর্তমানে।
পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী তারা পূর্ব পাকিস্তানকে অর্থাৎ পূর্ব বাংলাকে পূর্ব পাকিস্তান নামে আখ্যায়িত করে এবং তারা বলে যে তোমরা আজকে থেকে আমাদের প্রদেশ। মজার বিষয় হয়েছে যে এই দুইটি প্রদেশের মাঝখানের দূরত্ব কত ছিল? 1200 মাইল। 1200 মাইল দূরে থেকেও পশ্চিম পাকিস্তানিরা পূর্ব পাকিস্তানিদেরকে শাসন করত, শোষণ করত, বৈষম্য করত, সবকিছু লুটে লুটে নিয়ে চলে যাইত। এই কারণেই দেখা যাচ্ছে যে এই ভাগের কারণে, ভারতবর্ষ ভাগের কারণেই পূর্ব বাংলা অর্থাৎ পূর্ব পাকিস্তানে পরিণত হয়, যার কারণে পশ্চিম পাকিস্তানের একটি প্রদেশে পরিণত হয়। তো উত্তর এটাই যে কেন, মূল উত্তর হচ্ছে এটাই যে দেশ ভাগের কারণে, ভারতবর্ষ ভাগের কারণে। ঠিক আছে, পরবর্তীতে যাব আমরা। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কি? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যদি বলি <clears throat> সেটি হচ্ছে 21শে ফেব্রুয়ারি। সেটি কি? 21শে ফেব্রুয়ারি, রাইট? এটি কবে আন্তর্জাতিক মাতৃভাষায় স্বীকৃতি দেওয়া হয়? 1999 সালের 17ই নভেম্বরে। 1999 এর সাল লিখে দিই এখানে, 1999 সালের 17ই নভেম্বর জাতিসংঘের অঙ্গ প্রতিষ্ঠান ইউনেস্কো বাংলাদেশের এই 21শে ফেব্রুয়ারি ভাষা দিবসকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে স্বীকৃতি দেয়। এই 21শে ফেব্রুয়ারি কি তাহলে সারা বিশ্বে বাংলা ভাষাকে উদযাপন করা হয়? সেই দিন কি পুরো বিশ্বের মানুষ বাংলা ভাষায় কথা বলে? না, এমনটা না। বাংলা ভাষা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস অর্থ হচ্ছে যে, শুরুতে তোমরা এটা লিখতে পারো প্রেক্ষাপটটা কেন হয়েছে, পরবর্তীতে দিতে পারো এরকম, সেই দিন সবাই সবার ভাষাকে অতিরিক্তভাবে একটু অনুভব করার চেষ্টা করে। কেন? কারণ এই অর্থে যে বাংলাদেশের মানুষেরা নিজেদের মাতৃভাষা, মায়ের মুখের ভাষা বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে রাজপথে যেভাবে রক্তপাত করেছে, জীবনকে উৎসর্গ দিয়েছে, শহীদ হয়েছে, যেই সংগ্রাম আন্দোলন করেছে, সেই আন্দোলন সংগ্রামের কথা মনে করে, শহীদদের কথা মনে করে তারা সকলেই, সকল জাতি তাদের নিজস্ব ভাষাকে শ্রদ্ধা করে এবং সেই সকল ভাষার শহীদদেরকেও শ্রদ্ধা করে। এই জন্যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ইউনেস্কো দ্বারা 21শে ফেব্রুয়ারিতে স্বীকৃতি দেওয়া হয়। সেই 1999-এর পর থেকে সেটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয়ে আসছে। ওকে, ক্লিয়ার? পরবর্তীতে যাই। ঐতিহাসিক 6 দফাকে পূর্ব বাংলার মুক্তি সনদ বলার কারণ সমূহ চিহ্নিত করো। কেন মুক্তি সনদ কেন বলা হয়েছে?
আমরা সকলেই জানি যে 1947 সালের পর থেকে আমরা পাকিস্তানের উপনিবেশিক শাসনে ছিলাম। যদিও তারা বলতো পাকিস্তানের আমরা একটা প্রদেশ, কিন্তু যেই হারে নির্যাতন, অত্যাচার, অন্যায়, শাসন, শোষণ কিংবা বৈষম্য ছিল, পুরোটাই ছিল ব্রিটিশদের মতো একটা উপনিবেশিক শাসন পাকিস্তানের কার উপর? পূর্ব বাংলার উপর। সেই সময় আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1966 সালের 5-6 ফেব্রুয়ারি, 1966 এর 5-6 ফেব্রুয়ারি লাহোরে, 5-6 ফেব্রুয়ারি লাহোরে অনুষ্ঠিত এক বিরোধী দলীয় সম্মেলনে, বিরোধী দলের সম্মেলনে কি করেছিলেন? একটি বক্তব্য দিয়েছিলেন সংবাদ সম্মেলনে। 6টা দফা, জাস্ট উনি 6টা দফা উপস্থাপন করেছেন। সেই 6টা দফাতে বাঙালির কিছু অধিকার ছিল 6টাতেই। প্রথমটাতে যদি বলি কি ছিল? প্রাদেশিক স্বায়ত্ত শাসন। তুমি এভাবে চাইলে লিখে দিতে পারো প্রশ্নটাতে, ব্রড করে লিখতে হবে না, জাস্ট এরকম করে। 1 নম্বর প্রাদেশিক স্বায়ত্ত শাসন ছিল। পরবর্তীতে আমরা দেখতে পাই মুদ্রার বিনিময়, মুদ্রা বিনিময়ের একটা ম্যাটার ছিল যে বিশেষ শর্ত সাপেক্ষে একই মুদ্রা দুই রাষ্ট্রে চলবে কিংবা কোনো ঝামেলা ছাড়া অবাধে দুইটা মুদ্রা, দুই ধরনের মুদ্রা দুই রাষ্ট্রে চলবে। 3 নম্বরে কর ধার্যের মালিক হবে কে? সেই আঞ্চলিক সরকার নির্দিষ্ট একটা অংশ দিবে কেন্দ্রকে। 4 নম্বরে আমরা দেখেছি কি, বৈদেশিক মুদ্রা অর্জনের ক্ষেত্রে ছিল, বৈদেশিক মুদ্রা অর্জনের ক্ষেত্রে ছিল। এরকম করে যে 6টা যে দফা বা দাবি ছিল, এই 6টা দাবি তোমরা এভাবে লিখতে পারো। লিখার পর <clears throat> 6টা দফা লিখার পর যেটি করতে হবে সেটি হচ্ছে যে তোমরা বলবা যে এই দাবিগুলাতে, এই 6টা দাবিগুলাতে বাঙালির অধিকারের কথা বলা হয়েছে, বাঙালির ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, বাঙালির যে একটা অর্থনৈতিক অধিকার কিংবা বাঙালির প্রশাসনিক অধিকার, সামরিক অধিকার, সকল প্রকার অধিকারের কথা বলা হয়েছে 6 দফা দাবিতে। এই কারণে 6 দফাকে বাঙালির মুক্তি সনদ বলা হচ্ছে। কেন? কারণ আরেকটা কথা বলতে পারো, এবং এই প্রথম এই দফাতে, এই 6টা দফাতেই প্রথমবারের মতো বাঙালিদের আত্মনিয়ন্ত্রণ অধিকার বা বাঙালির অধিকারের কথা বিশেষভাবে উল্লেখযোগ্য ছিল এবং সেখানে স্বাধীনতার বীজ রোপণও ছিল। সরাসরি যদিও স্বাধীনতার কথা বলা হয় নাই, কিন্তু সেই দফাতে 6 দফা দাবিতে স্বাধীনতার বীজ রোপিত ছিল বা রোপণ করা ছিল। ঠিক আছে, পরবর্তীতে যাব বর্ণনামূলকে। কোন প্রেক্ষাপটে 6 দফার মধ্যে আধা সামরিক বাহিনীর গঠনের দাবি তোলা হয়? কেন আধা সামরিক বাহিনী 6 নম্বর দাবি যেটা ছিল, কেন গড়ে তোলার কথা বলা হয়েছে? জাস্ট কারণ একটা আমি বলে দিই, তোমরা এটা ব্রড লিখে দিও। 1965 সালে ইন্দো পাক যে যুদ্ধটা লাগলো, 1965 সালে ভারত বনাম পাকিস্তানের যে যুদ্ধটা লেগেছিল সেই যুদ্ধে সম্পূর্ণরূপে বাংলাদেশ অর্থাৎ তৎকালীন পূর্ব বাংলা বা পূর্ব পাকিস্তান একদম অনিরাপদ ছিল, নিরাপত্তায় ছিল না, যখন তখন হামলা হইতে পারত। কারণ পাকিস্তান পূর্ব বাংলা থেকে, পূর্ব পাকিস্তান থেকে একদম 1200 মাইল দূরে। যদি ভারত ব্যাপক হারে আক্রমণ শুরু করে দিত তাহলে কিন্তু পশ্চিম পাকিস্তানের কিছুই করা থাকতো না। এই কারণে 1966 সালের 6 দফা দাবিতে অধিক পরিমাণে জোর দেওয়া হয়েছে এই আধা সামরিক বাহিনী গঠনের প্রেক্ষাপটের জন্য বা এই গঠনের উপর, ঠিক আছে। পরবর্তীতে আমরা যাব পূর্ব পাকিস্তানের প্রতি পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠীর অর্থনৈতিক বৈষম্যই পূর্ব পাকিস্তানের জনগণকে 6 দফা দাবির আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে বাধ্য করেছিল। তোমার বক্তব্যে সমর্থনের যুক্তি দাও। হ্যাঁ অবশ্যই তুমি বলবা যে হ্যাঁ অবশ্যই যে পশ্চিম পাকিস্তানের যে শাসক গোষ্ঠীর অর্থনৈতিক যে বৈষম্যটা ছিল এই বৈষম্যটার কারণেই আন্দোলন আরও বেগবান হয় বা আন্দোলন আরও কি হয়, তীব্র রূপ ধারণ করে। ওকে, সো আমরা একটা জিনিস আমি ক্লাসের শুরুতেই বলেছিলাম প্রথম পরিচ্ছেদ বা দ্বিতীয় পরিচ্ছেদে, তুমি যদি তোমার কোনো অধিকার আদায় করতে চাও তোমাকে কি করতে হবে, আন্দোলন করতে হবে। অর্থাৎ আমি যদি বলি যে অধিকার ইকুয়ালস টু আন্দোলন, ভুল কিন্তু হবে না। যে কোনো অধিকার আদায়ের জন্য তোমার করতে হবে আন্দোলন। এবং যখন তুমি দেখবা তোমার কাছে বা তোমার নিজের জীবনেই বৈষম্য হচ্ছে, কোনো অসমান সাম্য নাই, ঠিক আছে, অসমতা দেখা যাচ্ছে, তুমি অবশ্যই সেখানে কিন্তু প্রতিবাদ করবা, আন্দোলন করবা। যেটা আমরা পশ্চিম পাকিস্তানের অর্থনৈতিক বৈষম্য যখন ছিল পূর্ব পাকিস্তানের উপরে, তখনকার জনগণ বাধ্য হয়ে তখন 6 দফা দাবির আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। কারণ জনগণ তারা বুঝতে পেরেছিল ততদিনে যে তারা আমাদের আপনজন নয় এবং তাদেরকে বাঁচতে হবে, তাদেরকে মরতে দেওয়া যাবে না। এই কারণেই তারা এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। তো হ্যাঁ অবশ্যই আন্দোলন কি বেগবান হয়। এই যে আমি কথাটা লিখলাম এটা কিন্তু প্রশ্নের উত্তরে লেখার জন্য এনাফ, যে প্রত্যেকটা অধিকারের জন্য there must be a movement, সেখানে একটা অবশ্যই আন্দোলন থাকতেই হবে, ঠিক আছে। ওকে, আচ্ছা এখানে একটা বিষয় আছে আমি বলি। আমি যেহেতু ল ডিপার্টমেন্টে পড়ালেখা করি, সো আমার ফার্স্ট সেমিস্টারে একটা সাবজেক্ট ছিল আমার কোর্সের বাইরের, সেটা হচ্ছে যে আমার সাবজেক্টের বাইরের, সেটা হচ্ছে যে history emergence of independent Bangladesh, অর্থাৎ বাংলায় যেটা স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়। হ্যাঁ, তো সেইখানে আমাদের একটা প্রশ্ন ছিল, আমাদের তো সব ইংলিশে ইউনিভার্সিটিতে ম্যাক্সিমাম হয়, সো সেখানে একটা প্রশ্ন ছিল যে এরকম যে language movement was not only a movement, it was <clears throat> also a cultural economic movement also, এরকম কিছু একটা। মানে ভাষা আন্দোলন শুধুমাত্র আন্দোলন ছিল না ভাষার জন্য, সেটি ছিল একইভাবে আর্থসামাজিক একটা আন্দোলন। তো সেখানে আমি এই বিষয়টা লিখি যে if you want to get your right, you should have a movement in your life. That's mean একটা অধিকার আদায়ের জন্য তুমি যে তোমার জীবনে অধিকার আদায় করতে চাও, অবশ্যই সেখানে একটা আন্দোলন দরকার। আন্দোলন ছাড়া কোনো কিছু হাসিল হয় না। দেন আমি লাইনটা লেখার পরে দেন আমি কিছু উদাহরণ টেনেছি ইতিহাসের, যে ছাত্র আন্দোলনের কথা বলেছি, বা 62 শিক্ষা আন্দোলন 6 দফা এনেছিলাম, কিংবা ভাষা আন্দোলনের শুরুতে এনেছি, পরবর্তীতে আমি আরও বৈষম্যগুলো তুলে ধরেছি, পশ্চিম পাকিস্তানিরা যেগুলো করতো ইকোনমিক দিক থেকে, সামাজিক বৈষম্য প্রশাসনের দিক থেকে বা সামরিক দিক থেকে, সবগুলো তুলে ধরে আমি একটা উত্তর সাজিয়েছিলাম। তো সেটা বলার কারণটা কি আমার, কারণ ওই যে রিলেটেড তো ছিল বিষয়গুলো, দুইটা বিষয় এক ছিল। তো সেটা বলার কারণ একটাই হচ্ছে, সেটা হচ্ছে যে আমাদের যে কোনো অধিকারের জন্য, যে কোনো অধিকারের জন্য আমাদের কি করতে হবে, আন্দোলন করতে হবে, ঠিক আছে? Okay, so going to the next. 1970-এর নির্বাচনের ফলাফলের প্রভাবেই মুক্তিযুদ্ধের অনিবার্য কারণ। কি বলছে? 70-এর নির্বাচনের ফলাফলের প্রভাবটা মুক্তিযুদ্ধের অনিবার্য কারণ বিশ্লেষণ করো। হ্যাঁ, অবশ্যই লিখতে পারো যে হ্যাঁ অনিবার্য কারণ। কেন? কারণ কি 70 সালে আওয়ামী লীগ 310টা আসনের মধ্যে 298টা আসন লাভ করেছিল, একটা নিরঙ্কুশ বিজয় অর্জন করেছে, একটা নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন করেছিল আওয়ামী লীগ। কিন্তু তারপরেও যখন সরকার গঠনের কোনো পারমিশন দেন না পশ্চিম পাকিস্তান গোষ্ঠী বা পশ্চিম পাকিস্তান সরকার যখন সরকার গঠনের কোনো অনুমতি দেয় না, তখনই বাঙালি সমাজ বা বাঙালি জনগণ কোথায় ঝাঁপিয়ে পড়ে? মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। সেই সময় তারা সুন্দর করে বুঝতে পারে যে এই পশ্চিম পাকিস্তানিরা আমাদেরকে স্বাধীনতা অর্জন করতে তো দিবেই না, দিবে না, আমাদের অধিকারও দিবে না, আমাদের রাজনৈতিক অধিকার, বাঁচার অধিকার, অর্থনৈতিক অধিকার, মুক্তির অধিকার কিছুই দিবে না। তাহলে কি করতে হবে তাদের সাথে আমাদের সশস্ত্র সংগ্রাম। তাহলে তাদের সাথে আমাদের কি করতে হবে? সশস্ত্র সংগ্রাম, যেটি হলো মুক্তিযুদ্ধ। এটা ছাড়া কোনো আর গতি নেই, ঠিক আছে? এটা কিন্তু তারা বুঝতে পারে অবশ্যই। এবং যখন তারা এটা বুঝতে পারে তখন কিন্তু সকল জনগণরা একত্রিত হয়েছে। কেন? কারণ 1970 নির্বাচনে আমরা যেহেতু দেখছি যে এই 298টা আসন পেয়েছে, এর মানে বাঙালের বা পূর্ব বাংলার প্রত্যেকটা জনগণই আওয়ামী লীগের পক্ষে ছিল, এবং তারা যেহেতু পক্ষে ছিল এই কারণে তারা নিজেদের স্বাধীনতার জন্য প্রচুর চিন্তিত ছিল। এই কারণেই বলা হচ্ছে যে 70 সালের নির্বাচনের ফলাফলের প্রভাবেই মুক্তিযুদ্ধের অনিবার্য কারণ, ঠিক আছে? পরবর্তীতে যাই। ঐতিহাসিক আগরতলা মামলাকে তৎকালীন শাসক গোষ্ঠী কর্তৃক ষড়যন্ত্র মামলা বলার কারণটা কি? কারণটা হচ্ছে যে বঙ্গবন্ধু গোপনে গঠিত বিপ্লবী পরিষদের সাথে আলোচনা করেছিলেন যে সশস্ত্র আন্দোলন ব্যতীত বা সশস্ত্র সংগ্রাম সশস্ত্র সংগ্রাম ব্যতীত পাকিস্তানিদের কাছ থেকে স্বাধীনতা ছিনিয়ে নেওয়া বা পাকিস্তানি কাছ থেকে স্বাধীনতা অর্জন করা কোনোদিনও সম্ভব নয়। ঠিক আছে, এই কারণেই বঙ্গবন্ধু কি করেছিল, গোপনে বিপ্লবী পরিষদের সাথে আলাপ আলোচনা করতেছিল যে কিভাবে তারা সশস্ত্র সংগ্রাম করতে পারেন। হঠাৎ করে সেটা ফাঁস হয়ে যায়। ফাঁস হয়ে যাওয়ার কারণে তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ আরো 34 জনকে রাষ্ট্র বনাম আগরতলা, ঐতিহাসিক আগরতলা মামলা, রাষ্ট্র বনাম শেখ মুজিবুর রহমান এবং অন্যান্য, এই মামলায় তাদেরকে গ্রেপ্তার করে জেলে বন্দি করা হয় এবং শাসক গোষ্ঠী এই মামলাকে কি করে নাম দেয় ষড়যন্ত্রের মামলা। কারণ তারা বলেন যে পাকিস্তান রাষ্ট্রের এক নম্বর শত্রু, পাকিস্তান রাষ্ট্রের এক নম্বর দুশ্মন বা এক নম্বর শত্রু কাকে বানায়? বঙ্গবন্ধুকে, সেই সময়ের আন্দোলনের জন্যে। কারণ পাকিস্তান শাসক গোষ্ঠী বারবার জনগণকে বোঝাচ্ছিল যে শেখ মুজিব হচ্ছে দেশকে নষ্ট করতে যাচ্ছে, দেশের সম্প্রীতি, আমরা দুই রাজ্য দুই রাষ্ট্র আমরা একসাথে আছি, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান একসাথে আছি, কিন্তু শেখ মুজিব এটাকে নষ্ট করতে চাচ্ছে। অনেক কাহিনী করে শেখ মুজিবকে কি দেশের শত্রু বানিয়ে দেওয়া হয়েছিল, এক নম্বর আসামিও করা হয়েছিল সেই আগরতলা মামলার। তো এই সব কারণে কিন্তু এই মামলাটাকে কি বলা হচ্ছে? ষড়যন্ত্রের মামলা। ঠিক আছে, পরবর্তীতে যাই আমরা নির্বাচনী, বহু নির্বাচনী প্রশ্ন অর্থাৎ এমসিকিউতে এসেছি। ভাষা আন্দোলন পূর্ব বাংলার কোন ভাবাদর্শ ছড়িয়ে দেয়? বাঙালি জাতীয়তাবাদ। আমরা যখন প্রথম পরিচ্ছেদে ভাষা আন্দোলনের অধ্যায়টা পড়েছিলাম, চ্যাপ্টারটা, খুব সহজে কিন্তু আমরা দেখেছি যে ভাষা আন্দোলনের মাধ্যমে বাঙালি জাতীয়তাবাদের একটা উন্মেষ ঘটেছে, রাইট? সো এখানে আমরা দেখতে পাচ্ছি কোন ভাবাদর্শ ছড়িয়ে দেয়, সেটি হচ্ছে বাঙালির জাতীয়তাবাদ। পরবর্তীতে যাব। রিফাত প্রতি বছর 21শে ফেব্রুয়ারি ঘরে বসে টিভির পর্দায় কার্টুন ছবি দেখে, কিন্তু সে এবছর 21শে ফেব্রুয়ারি প্রভাত ফেরিতে অংশ নিতে স্কুলে আসে। প্রতিজ্ঞা করে যে সে প্রতি বছর শহীদ মিনারে ফুল দেবে এবং ইংরেজি অক্ষরে বাংলা আর লিখবে না। ওকে, ইংরেজি অক্ষরে বাংলা লিখবে না মানে কি? বাংলিশ যেটাকে আমরা বলি না, বাংলিশ, এই বাংলিশ সে আর লিখবে না, এটা সে প্রতিজ্ঞা করে। আমরাও তো ম্যাক্সিমাম মানুষই লিখি, প্রায় সময় লিখি মেসেজিং করার সময় প্রিয়জনের সাথে, তাই না? লেখা হয় না? তোমরাও তো লিখো আশা করি, সবাই লিখে। ওকে, পরবর্তীতে যাই আমরা। প্রতি বছর শহীদ মিনারের ফুলদানের প্রতিজ্ঞা রিফাতের আচরণে প্রকাশ পেয়েছে কি? কি প্রকাশ পেয়েছে? ভাষা শহীদের শ্রদ্ধা, শহীদদের প্রতি স্মৃতি হৃদয়ে লালন করা, বাহবা পাওয়ার প্রত্যাশা। 2 বাদ 1 3 কই আছে? এই যে 1 3। অনুশীলনের প্রশ্নের সহজ MCQ but important, why exam পেপারে আসতে পারে। ওকে, পরবর্তী দেখি আমরা। রিফাতের মানসিক পরিবর্তনের পিছনে যে মূল্যবোধ প্রতিফলিত হয়েছে সেটা কি? বাঙালি জাতির প্রতি শ্রদ্ধা, জাতীয়তাবাদের প্রতি শ্রদ্ধা, অনুকরণ করার মানসিকতা, নিজ ভাষার প্রতি মমত্ববোধ, ইংরেজি ভাষা লেখার প্রতি অনীহা। বাঙালি জাতীয়তাবাদের প্রতি শ্রদ্ধা, বাঙালি জাতীয়তাবাদের প্রতি শ্রদ্ধা প্রতিফলিত হয়েছে বলেই রিফাতের মানসিকতা পরিবর্তন হয়েছে। পরবর্তীতে যাব।
সৃজনশীল প্রশ্নে, সিকিউ। ওকে, সো আমরা একটা দেখতে পাচ্ছি একটা উদ্দীপক, ক নম্বর সারণী, খ নম্বর সারণী। আমরা সহজেই বুঝতে পারি এই উদ্দীপকটা কি বোঝাচ্ছে। বোঝাচ্ছে পাকিস্তানিদের বৈষম্য, তাই না? পশ্চিম পাকিস্তানিরা যে বৈষম্য করেছিল পূর্ব পাকিস্তানের প্রতি, সেই বৈষম্যটা এখানে আমরা দেখতে পাচ্ছি। তো দেখা যাক, চলো জ্ঞানমূলক প্রশ্নে যাই। পাকিস্তানি শাসন আমলে বাঙালিদের জাতীয় মুক্তির প্রথম আন্দোলনের নাম কি? প্রথম আন্দোলনের নাম হচ্ছে কি? ভাষা আন্দোলন, অবশ্যই, তাই না? 1952 সালে তো আমরা আন্দোলন করেছিলাম ভাষার জন্য, ঠিক মনে না? মনে আছে তো? ওকে। 6 দফাকে কেন বাঙালি জাতির মুক্তি সনদ বলা হয়? দেখো, সংক্ষিপ্ত প্রশ্নে কিন্তু আমি আলোচনা করেছি, কারণ এই 6টা দফাতে বাঙালির অধিকার, এই 6টা দফাতে বাঙালির অধিকার এবং বাঙালির আত্মনিয়ন্ত্রণের যে একটা বা বাঙালির স্বাধীনতা বা অস্তিত্ব, এই নিয়ে আলোচনা করা হয়েছে বলেই এটিকে মুক্তির সনদ বলা হচ্ছে। শর্ট কোশ্চেন আমি একটু আগে আলোচনা করেছিলাম, একটু টেনে নিবা, ভিডিওটা দেখবা, ঠিক আছে? ওকে, পরবর্তীতে যাই। সারণী ক থেকে পূর্ব পাকিস্তানের প্রতি পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠীর যে বৈষম্য ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। ক নম্বর সারণী দেখি। সেনা কর্মকর্তায় 95-5, সাধারণ সৈনিকে 96-4, নৌবাহিনীর অন্যান্য পদে 91-9। ওকে, আচ্ছা, কি বলেছে এই বৈষম্যটা কিসের বৈষম্য? এটা হচ্ছে সামরিক বাহিনীর প্রতি বৈষম্য, ঠিক আছে? এটা হচ্ছে সামরিক বাহিনীর, অর্থাৎ সেনা, নৌ এবং বিমান, এই তিনটা বাহিনীতে যে ধরনের বৈষম্য হচ্ছিল, এই বৈষম্যগুলার আসলে চিত্রটা এখানে ফুটে তোলা হয়েছে। এবং যখন তোমরা এই প্রশ্ন উত্তরটা লিখবা তখন অবশ্যই একটু ব্যাকে চলে আসবা। কি ব্যাকে? 47-এর দেশভাগের পরে কি অবস্থাটা হয়েছিল এবং দেশভাগের আগে পূর্ব পাকিস্তান বা পূর্ব বাংলার অবস্থানটা কেমন ছিল, দুইটা একটু লিখবা। লিখে মোটামুটি এই ছকটা কীভাবে বর্ণনা করবা যে এটি সামরিক, সেনা, নৌ, বিমান বাহিনীর একটা বৈষম্য ফুটে উঠেছে আমরা দেখতে পাচ্ছি পাকিস্তান শাসক গোষ্ঠীর। এছাড়া পাকিস্তান শাসক গোষ্ঠীর আরও অনেক বৈষম্য ছিল, অর্থনীতির ক্ষেত্রে ছিল, প্রশাসনের ক্ষেত্রে ছিল, তারপর ছিল সামাজিক বৈষম্যের ক্ষেত্রে ছিল। এই সকল কিছু দিয়ে প্রশ্নটা মোটামুটি একটা আকারে আনবা এবং লিখবা। এখানে একটা বিষয় কাজ করে যে ভাইয়া আমি কি গ নম্বরটা একদম 2-3 পৃষ্ঠা লিখবো? না ভাইয়া পুরা কোনো দরকার নেই, কারণ তোমার যদি গ নম্বর লেজিট কোনো অ্যান্সার থাকে সেটা যদি 2 পেজটা চলে যায়, 2 পেজ চলে যায়, ওকে you are welcome, দিতে পারো। বা তোমার যদি লেজিট লেখে লজিক্যাল লিখে দেখতে পাচ্ছ 1 পৃষ্ঠা 1.5 পৃষ্ঠা হয়েছে, হোক ভাই, এটাই কিন্তু তোমার জন্য যথেষ্ট, ঠিক আছে? ওকে, পরবর্তী দেখি। সারণিক ক্ষয়ে প্রদর্শিত বৈষম্যের পরিপ্রেক্ষিতে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের অর্থনৈতিক পরিস্থিতির প্রকৃত অবস্থা মূল্যায়ন করো। ওকে, সো এটা হচ্ছে কি বাজেটের একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি। 55 থেকে 60 সাল পর্যন্ত 500 কোটি টাকা, পূর্ব পাকিস্তানের শুধু 113 কোটি টাকা। পরবর্তী 60 থেকে 65 সাল পর্যন্ত 22,230 কোটি টাকা, পূর্ব পাকিস্তানে অনলি 6,480 কোটি টাকা। সো এইখানে যে একটা পার্থক্য দিয়েছে কিসের অর্থনৈতিক একটা বৈষম্য, এই অর্থনৈতিক বৈষম্যটা কিন্তু আমরা খুব সুন্দর করে লিখতে পারবো, পারবো না? কারণ অর্থনৈতিক বৈষম্যগুলো প্রথমে তুলে দিবা খাতায়, তুলে দেওয়ার পরে লিখবা যে অর্থনৈতিক বৈষম্য থাকলে একটা দেশে কি কি হয় এবং অর্থনীতি যদি সাম্য থাকে, সমতা থাকে, তাহলে কত সুন্দর একটা দেশ উন্নয়নের দিকে যাইতে পারে। সো অর্থনৈতিক বৈষম্য বা অর্থনৈতিক দিক থেকে ভঙ্গুরতা যদি কোনো দেশের থাকে, তাহলে সেই দেশ যে কত তলানিতে যায়, সেই দেশের দুর্নীতি কত বেড়ে যায়, সেই দেশে কতটা বিশৃঙ্খল অবস্থা থেকে সমাজে উন্নয়নের মাত্রা মানুষ দেখতে পারে না, মানুষ না খায় মরে, সকল কিছু তোমাকে এখানে প্রকাশ করতে হবে, ঠিক আছে? প্রকাশ করলে তুমি একটা অ্যান্সার খুব সুন্দর করে লিখতে পারবে। পরবর্তী সৃজনশীলে যাই। পরবর্তী দেখতে পাচ্ছি আমরা, আচ্ছা একই বিষয় বারবার এসেছে। পরবর্তী 2 নম্বর সৃজনশীলে কত সালে যুক্তফ্রন্ট গঠিত হয়? কত সালে যুক্তফ্রন্ট গঠিত হয়? 1953-তে। ভাই এটা ভুলেও কেউ মিস করে বা ভুল করে দিও না যে 1954-তে, 54-তে নির্বাচন হয়েছিল, 1953-তে গঠিত হয়েছিল, ঠিক আছে? চারটি দল নিয়ে কিন্তু, I repeat চারটি দল। বাঙালি জাতীয়তাবাদ বলতে কি বোঝায়? বাঙালি জাতীয়তাবাদ বলতে বোঝায় কি বোঝায়? বাঙালির ভাষা, ইতিহাস, ঐতিহ্য, বাঙালির ভাষা, ইতিহাস, ঐতিহ্য, জাতিগত পরিচয় বা বাঙালির যে একটা সংস্কৃতি রয়েছে, কালচারটা, সকল কিছু মিলায় আমাদের যে একত্রিত হওয়া বা জাতিগত পরিচয়টা, সেটি হলো বাঙালির জাতীয়তাবাদ, ঠিক আছে? এবং এই এক ঐক্যটা, জাতিগত যে ঐক্য, এই ঐক্য বা জাতিগত পরিচয় সব মিলিয়ে আমাদের জাতিগত যে একটা জাতীয়তাবাদ রয়েছে, সেটির উন্মেষের কারণে কিন্তু আমরা ভাষা আন্দোলন থেকে সেটা পেয়েছি এবং সর্বশেষে আমরা স্বাধীনতায় এটা প্রতিফলিত হয়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি, স্বাধীনতা যুদ্ধে প্রতিফলিত হয়ে স্বাধীনতা অর্জন করেছি, ঠিক আছে? ওকে, পরবর্তী আমি চলে যাব। 6 দফার কোন দাবি চিত্র কতে প্রদর্শিত তথ্যের আলোকে উত্থাপিত হয়েছিল, ব্যাখ্যা করো। ওকে, আমরা দেখতে পাচ্ছি ক নম্বরে কি কি রয়েছে, কেন্দ্রীয় সিভিল সার্ভিস, ঠিক আছে, ফরেন সার্ভিস, স্থল বাহিনী, আচ্ছা এগুলোর পাশাপাশি দেখতে পাচ্ছি উন্নয়ন কাজে বৈদেশিক মুদ্রা, তারপর কি কি রয়েছে, শিল্পায়ন কর্পোরেশন, বিনিয়োগ, ব্যাংক। তো বলেছে কি আমাদের এখানে কয়ে কয়ে কি কি রয়েছে, চাকুরির কথা, ঠিক আছে, চাকুরির কথা এবং সরি এখানে রয়েছে সামরিক বাহিনীর কথা। তাহলে এটা কোনটা প্রকাশ পাইছে আমাদের? প্রকাশ পেয়েছে আধা সামরিক বাহিনী। ওকে, কি প্রকাশ পেয়েছে? আধা সামরিক বাহিনীর কথা এখানে প্রকাশ পাচ্ছে। ওকে, তাহলে আমরা গ নম্বর উত্তরটা পেলাম যে আলোকে উত্থাপিত হয়েছিল কোনটা, এখানে লিখে দিই তোমাদের জন্য সুন্দর করে।
আধা সামরিক বাহিনীর কথা, আধা সামরিক বাহিনীর কথা এখানে উল্লেখ রয়েছে। কেমন? পরবর্তী দেখব, চিত্রক্ষয়ে প্রদর্শিত বৈষম্যের কারণে 6 দফা দাবি তোলা হয়েছিল। বৈষম্যের কারণে 6 দফা তোলা হয়েছিল কি জন্য? এই যে ব্যবসা বাণিজ্যে যে একটা বৈষম্য, অর্থনৈতিক বৈষম্য, এই কারণে। কি কি সেটা আমরা দেখতে পাচ্ছি এখানে। এখানে রয়েছে মুদ্রার কথা 6 দফার, রয়েছে কর ধার্যের কথা, রয়েছে বৈদেশিক মুদ্রার কথা। সো ওভারঅল আমরা দেখতে পাচ্ছি যে অর্থনীতির বৈষম্যের যে কথাগুলো, এই কথাগুলো এখানে উল্লেখ করা হয়েছে, যার ফলে কিন্তু আসলেই 6 দফা দাবি তোলা হয়েছিল। তো তোমরা এইভাবে 6 দফার দাবিগুলো দিয়ে বৈষম্যগুলো তুলে ধরে একটা সমন্বয় করবা, করে একটা অ্যান্সার লিখবা সুন্দর করে, ঠিক আছে? ওকে, পরবর্তীতে আমরা যাব। আচ্ছা, ওকে, সো আমাদের এই অধ্যায়টার অনুশীলনে যে সকল কিছু আলোচনা করা হয়েছে, আমি জানি সেগুলো অনেকেই উপেক্ষা করে, আমি শুরুতে যেটা বললাম অবহেলা করে, কিন্তু এগুলো কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট। কিসের ইম্পর্টেন্ট, কি জন্যে? এই কারণে ইম্পর্টেন্ট যে এগুলা মাঝে মাঝে পরীক্ষায় চলেই আসতে পারে। হয়তো সৃজনশীলের ক নম্বর প্রশ্নের ক্ষেত্রে বা গয়ে কিংবা এমসিকিউগুলো রয়েছে, সংক্ষিপ্ত প্রশ্ন বা বর্ণনামূলক প্রশ্নগুলো যেগুলো আমরা পড়লাম। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সৃজনশীলের প্রশ্নগুলো যখন আমরা দেখব প্রত্যেকটা অধ্যায়ের অনুশীলনীতে, তখন আমাদের মধ্যে একটা আইডিয়া জন্মাবে, একটা ধারণা আসবে। কীরকম ধারণা? যে এই অধ্যায় থেকে কী রকম সৃজনশীল প্রশ্ন হইতে পারে বা কোন টপিকগুলো মোস্টলি ইম্পর্টেন্ট। ওকে, সো এখানে যেমন দেখলাম 6 দফার কথা উল্লেখ রয়েছে একটা সৃজনশীলে, কিংবা রয়েছে বৈষম্যের কথা, জ্ঞানমূলক অনুধাবনও দেখলাম আমরা তেমনই প্রশ্ন রয়েছে। এই যে প্রশ্নগুলা যেহেতু অনুশীলনে উল্লেখ করা আছে, সেহেতু এই অধ্যায় থেকে এগুলাই বেশি গুরুত্বপূর্ণ হিসেবে ভূমিকা রাখে। তো আমাদের যথেষ্ট সচেতন হয়ে, যথেষ্ট সচেষ্ট হয়ে চোখ কান খোলা রেখে আমাদের কিন্তু পড়াশোনা করতে হবে। আজকের এই প্রথম অধ্যায় পূর্ব বাংলার আন্দোলন ও জাতীয়তাবাদের উত্থানের অনুশীলনের অংশ থেকেও আমরা পড়াশোনা করলাম। আশা করি তোমরা পুরো অধ্যায়টা বুঝতে পেরেছো। হয়তো এই অধ্যায়ের কোথাও না কোথাও বোঝাতে গিয়ে আমার কোনো জায়গায় সমস্যা হয়েছে বা কিছু হয়েছে, কিন্তু যথেষ্ট পরিমাণে তোমাদেরকে প্রোডাক্টিভ ওয়েতে সোজাভাবে ভালো মতো বোঝানোর জন্য চেষ্টা করেছি। As I said before in the first class, that is, এটা একটা খুবই বোরিং চ্যাপ্টার, রাইট? সো এই বোরিং চ্যাপ্টারকে কীভাবে ইন্টারেস্টিং করা যায়, that's mean আকর্ষণীয় করা যায়, সেই চেষ্টা আমরা করছি বরাবরই, এবং কিভাবে আরও ভালো মতো করানো যায় এই চেষ্টা করে সামনের ক্লাসগুলো তোমাদেরকে আমরা উপহার দেওয়ার চেষ্টা করব। আজকে বিশ্বাস করি যে ক্লাসটি আমরা করানো হয়েছে সেটি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো ভালো মতো। তো সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবে, দেখা হবে ইনশাল্লাহ।